সুপ্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো বেশ, আপনি কি নতুন বছরে উন্নত মানের কাপ জাতীয় কার্পু মাছের পোনা কি চাষ করতে গিয়ে আগ্রহী আছেন? তাহলে অবশ্যই এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন বছর নতুন পোনা, উন্নত মানের কার্ফু মাছের পোনা। তো কার্পু মাছের পোনা সাইজ রয়েছে আমাদের এখান থেকে 1.5 ইঞ্চি থেকে 2 ইঞ্চি প্লাস। তো বর্তমানে কিন্তু কার্পু মাছের পোনা আমাদের এখান থেকে যে কোনো সাইজের পোনায় ক্রয় করতে পারেন। তো মূলত এটা আমরা অনলাইনের ভিতরে কিন্তু পার পিস হিসাবে কিন্তু বিক্রি করে থাকি। তো এটা আমরা কেজির বা বিক্রি করি না, এটা আমরা পিস হিসাবে অনলাইনে বিক্রি করে থাকি। তো বেশ, আপনারা হয়তোবা দেশ এবং দেশের বাইরে থেকে, তো আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি লক্ষ্য করে দেখতে পাচ্ছেন, তো আপনারা আমাদের সাথে কিভাবে যোগাযোগ করবেন? যদি বাইরের হয়ে থাকেন তাহলে অবশ্যই ইমো থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে পারেন, এবং যদি দেশের হয়ে থাকেন তাহলে অবশ্যই যে আমাদের স্ক্রিনে লক্ষ্য করে নাম্বারটি দেখানো আছে, তো এই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো মূলত আমাদের যোগাযোগ ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। তো এই মাছগুলি কিন্তু বেশ আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। তো চাইলেও কিন্তু আপনারা এসে নিতে পারবেন। তো বেশ, এটা কিন্তু আপনারা নিশ্চিন্তায় সরাসরি কালচারে চাষ করতে পারবেন। তো অবশ্যই বেশ, এই সাইজের পোনা যদি আপনাদের পছন্দ থাকে তাহলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটি এই পর্যন্ত, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।